বাংলাদেশের রূপালী পর্দায় দীর্ঘদিন ধরে যিনি সৌন্দর্য, প্রতিভা ও জনপ্রিয়তার সঙ্গে রাজত্ব করে চলেছেন তিনি হলেন মৌসুমী। তবে আপনারা কি জানেন সেই মৌসুমী এখনও কি আগের মতোই দর্শকদের হৃদয়ে জায়গা করে আছেন? বর্তমানে কোথায় আছেন তিনি এবং কি করছেন, এসব তথ্য জানলে আপনি নিশ্চয়ই চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আরিফা পারভিন জামান মৌসুমী, যিনি মৌসুমী নামে বেশি পরিচিত, বাংলাদেশের একজন জনপ্রিয় সফল চলচ্চিত্র অভিনেত্রী। 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে তিনি চলচ্চিত্রে অভিষেক করেন এবং 90 দশকে শীর্ষ নায়িকাদের একজন হিসেবে প্রতিষ্ঠিত হন। মেঘলা আকাশ, দেবদাস ও তারকাটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পাশাপাশি 6 বার বাচসাস এবং 3 বার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন। 2003 সালে কখনো মেঘ কখনো বৃষ্টি পরিচালনার মাধ্যমে তিনি পরিচালক হিসেবেও আত্মপ্রকাশ করেন। তিনি 3টি চলচ্চিত্র প্রযোজনা করেছেন এবং নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে। অভিনয়ের পাশাপাশি কিছু চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে কাজ করেছেন এবং নাটক ও বিজ্ঞাপন চিত্রেও অভিনয় করেছেন। মৌসুমী 1973 সালের 3রা নভেম্বর বাংলাদেশের তৎকালীন খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। মৌসুমীর বাবার নাম নাজমুজ্জামান মনি এবং মায়ের নাম শামীম আক্তার জামান। তার বাল্যকাল কেটেছে খুলনার সোনাডাঙ্গা এলাকায়। ছোটবেলা থেকেই একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি 1992 সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারার বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। মৌসুমী 1996 সালের 2রা আগস্ট তারিখে জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলাদেশের সবচেয়ে সুখী ও স্টাইলিশ তারকা দম্পতি বলা হয় তাদের। দাম্পত্য জীবনে তাদের ফারদিন এহসান স্বাধীন এবং ফাইজা নামের দুটি সন্তান রয়েছে। মৌসুমী নিজের সেবামূলক প্রতিষ্ঠান মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেখাশোনা করে থাকেন। এছাড়াও তিনি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করে থাকেন। বর্তমানে তিনি ঢাকার বসুন্ধরা সিটি মার্কেটের একটি পোশাক স্টল লেডিসের মালিকানার দায়িত্বে রয়েছেন। তো প্রিয় দর্শক, মৌসুমীকে আপনাদের কাছে কেমন লাগে, তার অভিনয় ও ব্যক্তিত্ব সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।